ঢাকা থেকে কুরিয়ারের মাধ্যমে ইনকিউবেটর মেশিন হাতে পেলাম। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি আনন্দের খবর। নতুন একটা অটো ইনকিউবেটর মেশিন কিনেছি ডিম ফোটানোর জন্য। এই মেশিনের সবচেয়ে ভালো দিক হলো এটা নিজে থেকেই তাপমাত্রা আর আর্দ্রতা নিয়ন্ত্রণ করে, ডিম অটোমেটিক উল্টে দেয়। তাই এখন থেকে ডিম ফোটানোর ঝামেলা অনেক কমে যাবে আর হ্যাচিং রেটও ইনশাল্লাহ আরও ভালো হবে। এর পাশাপাশি ইনকিউবেটরের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ বজায় থাকে আর ডিমগুলো সমান তাপ পায়। আমি এই ইনকিউবেটরের প্রথম ডিম ব্যাচ সেট করে দেখাবো, সব কিছু লাইভ আপডেট সহ। আপনারা আমার সাথে থাকলে পুরো যাত্রাটা আরও সুন্দর হবে। দোয়া করবেন যেন ভালোভাবে বাচ্চা ফুটে এবং ইনকিউবেটর আমার কাজে আসে। আপনারা দেখতে পাচ্ছেন ইনকিউবেটর অটোমেটিক উপর নিচে যাচ্ছে, নব্বই মিনিট পর পর এটি ওঠানামা করে। আলহামদুলিল্লাহ ইনকিউবেটরের ভিতরে ডিমগুলো দিয়ে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন ডিম দেওয়ার আগে দুই ঘন্টা চালু রাখতে। সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।